শুভ সকাল বন্ধুরা, সকালের শুভেচ্ছা সকলকে জানাই। আশা করি সকলে ভালো আছো। সকালবেলা ভালোই লাগে। উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে ঘরের দরজায় জল টল দিলাম, শঙ্খ ফু দিলাম, আমার গুরুদেবের নির্দেশ আছে। তারপরে গোপালকে জাগিয়েছি, ঘরটর মুছেছি, বাসি বাসন টাসন সব ধুয়েছি, মানে বুঝতে পেরেছ, অনেকক্ষণ আগেই উঠেছি। কাজের লোক যেহেতু আমার নেই, তাই আমি নিজেই করি সবটা। আমার ভালো লাগে কাজ করতে, নিজের হাতের কাজ আর লোকের কাজ। আগে আগে রেখেছি কাজের লোক, কিন্তু ওই যে একটাই অসুবিধে, ওদের মতন করে চলতে হবে। তাই নিজের কাজ নিজেই করি, তাতে মনে হয় ভালো থাকি। আর মেয়েকে ছাতু জল করে দিলাম, ছাতু জল খেয়ে ওকে বললাম একটু বাজার করে নিয়ে এসো, একটু মাছ আনতে বলেছি, আর যা যা ভালো লাগে নিয়ে আসবে। ঠাকুরের মিষ্টি ফুল, কেন ফুলও পাড়তে যাইনি আজকে, আর গাছের কাছে যাওয়া হয়নি। আর একটা কথা বন্ধুদের কাছে বলি যে যারা নতুন আছেন বা আছো বা আছিস, সকলকে অনুরোধ জানাই আমার Namita's simple lifestyle-এ সকলকে স্বাগত। আর এই চ্যানেলটাকে যেন সবাই সাবস্ক্রাইব করে নেন, নিস নেবে, সকলকেই জানালাম। আমার থেকে বড় যারা তাদের প্রণাম, আমার আমার যারা বয়সী তাদের আন্তরিক ভালোবাসা আর ছোটদের আশীর্বাদ জানিয়ে এখান থেকে শুরু করছি একটা নতুন ভিডিও। সবাই সাথে থাকো, পাশে থাকো, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার ভিডিওটা, সাথে থেকো সকলে। তাহলে শুরু করি আমার ব্লগ এখান থেকেই। হে বন্ধুরা, আমার মোহন সোনার কাছে চলে এলাম। মোহন সোনাকে ঘুম থেকে উঠিয়ে জল বিস্কুট খাইয়ে বসিয়ে রেখেছি। এখনও পুজো আচা কিছু হয়নি, দুপুরের পুজো পরে করবে মেয়ে, তাই জন্যে ওঠানোর দায়িত্ব আমার ছিল, তাই উঠিয়ে দিয়েছি। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, পঁচিশে বৈশাখ, তাই একটু এক লাইন একটু গেয়ে নিই।
তো মেয়ে খাবার নিয়ে চলে এসছে ততক্ষণে, দেখি পরে করব, খেয়ে নিই, নাহলে ওরা আবার রাগ হবে, ঠান্ডা হয়ে গেলে খুব রাগ করে। মেয়ে খুব কেয়ার করে আমার। পরাটা করেছে আর কুমড়োর তরকারি আর ঠাকুরের মিষ্টি, ওই যে তুলসী পাতা আছে রসগোল্লার মধ্যে দেখতে পাচ্ছেন, এইটা। তো এটা খেয়ে নেবো এখন, খেয়ে নিই চটপট করে। আর এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, আর ঠাকুরের বাসন তো আগেই মাজা হয়ে গেছে, ওগুলো রেখে দিলাম ঠাকুরের ঘরে, পরে পুজো করে নেবে মেয়ে। প্রচুর বাসন মাজতে তো হবেই, কাঁসা পিতলের বাসন, এগুলো কালো কালো হয়ে গেলে সে বাসনে ঠাকুরের পুজো চলে না। আর এটা হচ্ছে ঠাকুরের বালতি, ঠাকুরের জল থাকে, এটা ট্যাপের জল এনে ভরে রেখে দিই ঠাকুরের জন্যে। আর এদিকে বাজার করে নিয়ে এসেছিলো মেয়ে, সেটা দেখানো হয়নি, দেখিয়ে দিই। কাঁচা লঙ্কা, আম দেখতে পাচ্ছি, আর ধনে পাতা বোধহয় আছে। বেশি কিছু করে না ও, যেইটা মনে করবে সেইটুকুই করে আর কি, অতিরিক্ত খরচও করে না। ভীষণ হিসেবে আমার মেয়ে। হুম, মেয়ের কাছেই আমি শিখি, আমি কিছুই জানি না, কি বলবো। প্রচুর রক্ষণশীল আমার মেয়ে, লক্ষ্মী যাকে বলে। যাই হোক, দেখে নিই আবার কি মাছ এনেছে, দেখি আপনাদের দেখাই। মনে হচ্ছে ভালোই, অনেকটাই তো মাছ মনে হচ্ছে। হুম, কাতলা মাছ দেখতে পাচ্ছি আর চারা মাছ কাটা। দেখি জিজ্ঞেস করবো কি খায় ও, সেটাই আজকে রান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। দুপুরে কি কি খাবো না খাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Namita's simple lifestyle-এর সাথে থাকবেন বন্ধুরা। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, আপনাদের ভালোবাসা ভীষণভাবে দরকার বন্ধুরা। ভালো থাকবেন সকলে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, রচা করে নিলাম, যেহেতু পরোটা খেয়েছিলাম অ্যাসিড হতে পারে, সেই কারণে দুধ চা খাবো না বলে রচা করে নিলাম। আমি আর মেয়ে দুজনেই খেয়ে নেব। রচাটা খারাপ লাগে না, সকালবেলা ভালোই লাগে। এদিকে মেয়ে পড়তেও বসে পড়েছে। মেয়ে ক্যামেরার সামনে আসা পছন্দ করে না, তাই আসে না। আর যখন ওর ভালো লাগবে তখন আসবে, নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন মেয়েকে। চা খাওয়া হয়ে গেছে, এবার ঠাকুরের ফুল টুলগুলো যেদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কি এনেছে ও, পুজো হবে। গাছের ফুল তো পাড়তে যায়নি বললাম, সেই কারণে কেনা ফুল এটা সাজিতে ঢেলে নিলাম। প্যাকেটের ভেতর থাকলে না ঘেমে ঘেমে সেই ফুল নষ্ট হয়ে যায়। আর ঠাকুরের মিষ্টি এনেছে, এটা দিয়ে পুজো হবে দুপুরবেলা ঠাকুরের। আর কি ভিডিওটা, যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে এসছে। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। বললো মাছের ঝোল খাবো, পাতলা ডাল আর স্যালাড, পাঁপড় ভাজা, তাই হবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা, সকাল থেকে শুরু হয় কাজের ধুম, কাজের শেষ নেই, একটার পর একটা কাজ হতেই থাকে। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে ভাবছি একটু বাগানে যাব, জল দিতে হবে গাছের গোড়ায়, না হলে গাছ শুকিয়ে যাবে। আমার রান্না প্রায় রেডি হয়ে গেছে। যে মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে, পাতলা ঝোল, বাঙালের ঝোল। আপনাদের যদি ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব যদি আপনাদের ইচ্ছে থাকে। আর সকলে Namita simple lifestyle চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে অনেক শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন সকলে বন্ধুরা। এই যে স্যালাড, ভাত, হুম এটাই আমাদের, এই যে ডাল আর মাছের তেল। আর পাঁপড়টা ভাজিনি, পরে ভাজবো, ঠান্ডা হয়ে গেলে সেই পাঁপড় ভাল লাগে না, পরে ভেজে নেব। চলে যাব এবার বাগানে, একটু জল দিয়ে দিই। তাহলে এই বাগানে আসলেও শান্তি লাগে, কেন সবুজের দিকে তাকালেই মনটা সবুজ হয়ে যায়, নিশ্চিন্ত হয়ে যায়, নো টেনশান। আপনারাও যারা গাছপালা লাগান তারা তো জানেনই, আর যারা না লাগান তারা অবশ্যই লাগাবেন। ভালো থাকবেন সকালে, হাসি খুশি থাকবেন।